আরেকটু হেরফের হলেই নারী cricket বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ হারাতে পারত বাংলাদেশ। তার জন্য যথেষ্ট হতো মাত্র এক বলের সমীকরণ। তবে শেষ পর্যন্ত ভাগ্যের সহায়তায় আগামী সেপ্টেম্বর অক্টোবরের ভারতের মাটিতে হতে যাওয়া নারী ওয়ানডে বিশ্বকাপে কোয়ালিফাই করেছে বাংলাদেশ দল। অনিশ্চয়তা কাটিয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করায় নারী ক্রিকেটারদের অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট সভাপতি ফারুক আহমেদ। বিসিবির পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে সভাপতি ফারুক আহমেদ বলেন, আইসিসি নারী বিশ্বকাপ দু হাজার পঁচিশে জায়গা নিশ্চিত করায় আমাদের দলকে অভিনন্দন জানাই। বিশ্বকাপে ভালো করার জন্য দরকার দৃঢ় প্রতিজ্ঞা ও জয়ের মানসিকতা, সঙ্গে প্রস্তুতিও। প্রয়োজনীয় সহায়তা ও নারী ক্রিকেটারদের পাশে থাকার ঘোষণাও দিয়েছেন তিনি।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।